রসের ঠিলাটা ভালো করে গাছ থেকে নামায়া বাড়ি লয়ে যাই, বউকে বলমু রসের পিঠা তৈরি করতে। তোরা আমার কথা শুনিস না, তোদের বেচে আইফোন সতেরো কিনমু। ওই জরিনা, আজকে না আমার খুব বেশি কাচ্চি বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে। এই নে ছাগল, এখন পটপটায়। ওই আমার এই গরমে ঘুম আসতাছে না, তুমি এসি লাগাইবা কিনা বইলা দাও। এই গরমে কি লুঙ্গি পরে হাল চাষ করা যায়? আমার বউ যদি আমার পাশে থাকতো ঠান্ডা বাতাস দিত। বিয়ার আগে কত সুখে ছিলাম রে, জরিনার লাগি কত কিছু যে করতে লাগতাছে। মুটকির বাচ্চায় শুধু খাই খাই করে ওরে খাওয়াইতে খাওয়াইতে আমার বেহাল অবস্থা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে ছোট্ট দম্পতির একের পর এক হাসির গল্প নিয়ে। তো বাচ্চা স্বামীটা কখনো গাছে উঠে রস আনছে, আবার কখনো গরু বিক্রি করে আইফোন সতেরো কিনছে। বউটা তো একেবারে দুষ্টু টাইপের, একটুও গরম সহ্য করতে পারে না। সে স্বামীকে হুমকি দিচ্ছে, এবার যদি এসি না কিনে আনো তাহলে বাপের বাড়িতে চলে যাব। হাসতে হাসতে চোখে পানি চলে আসবে। তো এমন কিছু মজার মুহূর্ত দেখাবো আজকে আপনাদেরকে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখব, ইনশাল্লাহ মজা পাবে নিশ্চিত। চলুন তাহলে শুরু করা যাক আজকের দুর্দান্ত ভিডিও।
রসের ঠিলাটা ভালো করে গাছ থেকে নামায়া বাড়ি লয়ে যাই, বউকে বলমু রসের পিঠা তৈরি করতে। বউ, তোমার পিঠার গন্ধ শুকে মনে হচ্ছে শীতের সকাল এসে গেছে। বেশি ঢং কইরো না, চুলার আগুন জ্বলতেছে না, কাঠ লয়ে আসো। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর কমেন্ট করে বলুন আপনার প্রিয় খাবার কি। আর কত ঘুমাবা, এইবার ঘুম থেকে উঠে মাঠে কাজে যা। তোমার জ্বালায় একদিনও শান্তিতে ঘুমানো যায় না। সারাদিন খালি টিভি দেখলে হবে? সংসারের কাজকর্ম কে করিবে? তোমার সংসারের হ্যাসেল ঠেলতে আমি আর পারবো না। আমার মুরগি কিসে খাইলো? নেউলের বাচ্চা আমার মুরগি খেয়ে ব্যবসা লাটে তুললো রে। এই কুকুর, বাড়ি যাবি নাকি? সকিনার মার মুরগি খাই আইছিস, এখন দরবার বসাবি, চল বাড়িতে। ও কেলটুর মা, বেশি কুকুর পুষো না, তোর কুকুর আমার হাঁস খেয়ে ফেলেছে। এবার আমি ওকে ধরবো আর বিচার চাইবো। গত মাসে আমি বড় কাতলা মাছ ছেড়েছিলাম এবং আজ আমি ছোট পুঁটি মাছ পেয়েছি। সারাদিন শুধু টিকটক করো আর আমাকে তোমাদের জন্য রান্না করতে হয়। বেবি, তুমি জানো আমি একজন টিকটক সেলিব্রিটি। বাড়ির কাজ তো করিস না, সব সময় টিকটক করিস। এবার কিন্তু আরেকটা বিয়ে করে আনবো। এখন থেকে সব কাজ করব। তোমার বউ গয়না কিনেছে, আমার বউকে কেন দেখালে? এখন আমার বউ কিনতে চায় বলে কাঁদছে। আমি আমার বউয়ের জন্য গয়না কিনেছি, তুমি তোমার জন্য কেন? কাজ নেই, শুধু খাইবি আর দশটা পর্যন্ত ঘুমাইবি। এই নে, দেখ কিভাবে ঘুম ভাঙে। কোথাও শান্তি নেই। বাগানে বসলে মশা কামড়ায়, বাড়ি গেলে বউ ঝগড়া করে। আমার জীবনটা তেঁতুল পাতার মতো হয়ে গেছে।
ওই জরিনা, আজকে না আমার খুব বেশি কাচ্চি বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে। এই নে ছাগল, এখন পটপটায় রান্না করে দে। ওই, তুমি কত বড় আহম্মকের বাচ্চা, আস্তা ছাগল নিয়ে আসছো, আমারে চাকরানি পাইছো নাকি? এটা কাটি আনতে আল্লাহ না, যা ফুট দিমু না তরে। মোরগের বাচ্চা, আমি দেখছিলাম পাড়ার মুরগি কোথায় ডিম পাড়ে।
মালিক, টুনির মুরগি দশটা ডিম পেড়েছে।
ও কেলটু মিয়া, তোর ছাগল আমার ফসল রোজ খায়।
যদি একবার ধরতে পারি তাহলে কচু দিয়ে সরাসরি রান্না করে খাইয়ে ফেলবো।
দাদু, আজ আমি তোমার চুল এমন ভাবে কেটে দেব যে মেয়েরা দেখলে পটে যাবেই।
ও নাতি, আমি তোকে আরো দশটা দেব।
কেলটু, শিক্ষা কি?
যে পড়াশোনা করে সে গাড়িতে চড়ে।
কেলটুর উত্তর সত্যই বাস্তব শিক্ষা।
তোরা আমার কথা শুনিস না, তোদের বেচে আইফোন সতেরো কিনমু। ওই ইটের মতো জিনিস নাকি সব শোনে, সব বোঝে। এই নেন আমার আউশের দুইটা গরু, আমার একখান আইফোন সতেরো দেন তাড়াতাড়ি। আরে খোলে না কেন? গরু বেচা টাকা দিয়া কি তালা কিনলাম নাকি?
আমি এআই, বলো বৎস, তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
আরে কেডা কথা কয়, জিনে ধরলো নাকি? কি রে, তোর দুলা বাইরে কল লাগাইছি, কথা ক। খালি বে বে করস কেন? ওই ছাগল ছাড়, এটা ঘাস না, হাই টেকনোলজি। তোর পেটে গেলে কি আর কথা কইবো, সব শেষ কইরা দিলি। এই হালার গেম, আমার নিজের ক্ষেত পইরা রইছে আর আমি মোবাইলে ক্ষেত করতেছি। ওই ট্রাক, ডাইনে যাক, গরু মারাইলি তো। কেমন আছেন ভিউয়াররা? নতুন আইফোন কিনলাম, চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন যেন একটা চার্জার কিনতে পারি। টাওয়ার পায় না, গরু বেচলাম, ছাগল বেচলাম, আর এখন কথা কনের লেগে চালের উপরে উঠোন লাগে। এ কেমন বিচার? শুনছি এটা পানির ডুবে না, দেওয়ান লাগবে এখন চুবানি।
কম দামি সাবান নাকি?
ময়লা সব সাফ।
বাপরে,
ফোনের দিল ধুক ধুক করতাছে, এইটারও কি অসুখ হইলো? ডাক্তার কি আইফোন সারাইতে পারবো? গরু বেচা টাকা। আরে খোলে না কেন? আমিই তো আন্দাজে চিনোস না, বাতি জ্বালাইলে কি তোর বাপের তেল পুড়বো?
ও
কি মুসিবত। কত দেহি আমাগো মতব্বর সাহেব কি এইবারও চুরি করব? তো নাই।
তত্ত্ব নাই।
কি কইলি? ধুর, তুই তো কিছুই জানোস না। এটা নাকি লাইভ?
কই?
আমি তো কিছুই দেখি না, মানুষ আমার দেখে কেমনে? সব ভেলকিবাজি। গরু বেচা টাকা গেল।
হাতুড়িটা পাইতাছি না। খাওরাও, গরু বেচা টাকা দিয়ে কিনছি, এইটা দিয়ে কাম সারমু। একবারিতে ঢুকে যা।
চুপ কর কইলাম, বাজে না কেন?
বাঁচতে গরু বেচা টাকা আমার ঘুম হারাম করলি। আরে হালা ছাগল, এত লাড়াচাড়া করস কেন? স্থির হয়ে দাঁড়া একটু, তোর ছবি তোলে সেল পোস্ট দিমু। ওই, আমার এই গরমে ঘুম আসতাছে না, তুমি এসি লাগাইবা কিনা বইলা দাও, নরইলে বাপের বাড়িতে এসি আছে, ওইখানে চলে যামু। ওই জরিনা, তুই রাত বিরেতে পক পক শুরু কইরা দিলি, আর তোর বাপের এসি ওইটা প্রাচীন কালের, আমার এই ফ্যানের বাতাস ওইটার চেয়ে দশ গুণ বেশি দেয়। বিয়ার আগে কত সুখে ছিলাম রে, জরিনার লাগি কত কিছু যে করতে লাগতাছে। মুটকির বাচ্চায় শুধু খাই খাই করে ওরে খাওয়াইতে খাওয়াইতে আমার বেহাল অবস্থা। মুটকির বাচ্চায় কল দিছে রে, কিছু একটা খাইতে চাইবো দেখিস, টাকা কি গাছে ধরে রে। ওরে আমার এক হাজার এক জামাই রে, শুনো, টিকটকে দেখছি নতুন একটা রেস্টুরেন্ট খুলছে, দুপুরে খাইতে যাবো, জলদি বাসায় চলে আসবা।
আহা, কি যে মজা হলো আজকের ভিডিওতে। ছোট্ট এই দম্পতির সংসার, ঝগড়া, ভালোবাসা সব মিলিয়ে একেবারে বাস্তবের মতো মিষ্টি গল্প। বন্ধুরা, জীবনে হাসি খুশি মজা থাকা থাকা খুব দরকার। তো আর আমাদের এই ছোট্ট ভিডিওগুলোর মূল উদ্দেশ্যই হলো আপনাদের মুখে হাসি ফোটানোর। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও কোন দৃশ্যটা সব থেকে তোমার ভালো লেগেছে। তো ইনশাল্লাহ আবার দেখা হবে পরের এপিসোডে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।